সংসদীয় গণতন্ত্রের গণশক্তিই যে সেরা শক্তি, জনগণই যে শেষ কথা, তা কবির লেখনী ধারায় সুস্পষ্ট। নিরন্ন মানুষের মুখে কবি তুলে দিয়েছেন প্রতিবাদী ভাষা। লাঞ্ছিত, বঞ্চিত, দরিদ্র ফুটপাতবাসীর বেহাল অবস্থা লেখনীতে তার ভাষা জুগিয়েছে, অনুপ্রাণিত করেছে তাকে তীব্র প্রতিবাদে। তাই কবি লেখনীতে তার উঠে এসেছে মিছিলের দলবদ্ধ হওয়ার ডাক, অনুযোগ অভিযোগ জানানোর হাতিয়ার হিসাবে তাদের মনোনীত প্রার্থীর পক্ষে মত প্রকাশের অবাধ স্বাধীনতার কথা। নমস্কার, আমি মিতালি বিশ্বাস। আমার আজকের নিবেদন কবি পার্থসখা অধিকারীর লেখা কবিতা গণশক্তির স্বাক্ষরে। কবি, তুমি কি সেই কাব্যটা লিখেছ কখনো, যে কাব্যের মৃত্যু নেই? না যদি লিখে থাকো, কাব্যটা লেখো। এতকাল যা লিখেছ মৃত্যু গহ্বরে যাবে নিঃসত্তার অনুভবে। তুমি বরং সেই কথা লেখো, নিরন্ন মানুষের কথা, জীবনের বঞ্চনা আর সেই ব্যথা। প্রতিবাদী ভাষা হয়ে থেকে যাক পৃথিবীতে, ব্যর্থ প্রেমী সুর তোলে সঙ্গীতে। বেঁচে থাক জীবনের কলতান, বেঁচে থাক অভিমান অজানার টানে, কিছুটা জ্ঞানে কিছু অনুমানে। বুঝে নেবে তুমি সহস্র কোটি দূরের এক নক্ষত্র থেকে প্রজন্মের আশ্বাস। ওরা ফুটপাত থেকে মিছিল করে, জনতার ভিড়ে মিশে যাবে, মানবতা সাক্ষী হবে। অনুযোগ অভিযোগ লিপিবদ্ধ হবে রাজ দরবারে গণশক্তির স্বাক্ষরে।